ছেলে নিয়ে কেন? ছেলের কি হয়েছে?
ছেলের কিছু হয় না, এই জন্য ভিডিওর সামনে আইসি, একটা বাচ্চার বাবার চাই।
বাচ্চার বাবা চাই, তাহলে বাচ্চা হইলো কেমনে?
এখন তো আর নাই, আগে ছিল,
আগে ছিল? ও, যে ছিল সে নাই, আসল বাপ নাই।
এখন আর নাই না।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন একটা বাচ্চার বাবা চাই, যেহেতু সারা জীবনের জন্য আমার বাবুর দায়িত্ব নিতে পারবে, মানুষ করবে, মানুষের মতন মানুষকে লেখাপড়া শিখাইবে।
মানুষের মতো মানুষ বানাবে, বাবার স্বীকৃতি দেবে, এরকম একটা মানুষ খুঁজতেছেন।
এরকম একটা মানুষ খুঁজতেছে।
তো বলেন তাহলে কি বলতে চাচ্ছেন?
এখন আমি অনেক কষ্ট নিয়ে আইছি প্রতিবেদনের সামনে, যদি সেরকম একটা মানুষ পাই যে হয়তো আমার বাচ্চার দায়িত্ব নিয়ে বাবা হইয়া স্বীকৃতি দিয়ে মানুষ বানাতে পারবে, তার সঙ্গে আমি জীবন সঙ্গী বানাইবো। সারা জীবনের জন্য একটা মানুষ চাই, ক্ষণিকের জন্য চাই না যে আজকে ক্ষণিকের জন্য চাইবো কালকে ফুরায় যাবে, সেরকম মানুষ চাই না।
তাই
যেহেতু আমার বাবু সারা জীবনের দায়িত্ব নিতে পারবে।
যাই, বাচ্চার নাম কি রাখছেন?
মাহিরুল,
মাহিরুল। তো যাক ভালো। বাবা কতদিন আগে গেছে?
2 বছর।
2 বছর আগে গেছে। তো এখন যদি বাচ্চার আপনার সাথে কেউ যোগাযোগ করে তাহলে বাবা হিসেবে আসতে হবে, আর বাবার দায়িত্ব তাহলে বাচ্চার নয় দায়িত্ব নিলে, এখন বাচ্চার বাবার দায়িত্ব কে নেবে?
হ্যাঁ, বাবা হিসাবে আসতে হইব। আমি নিব তার দায়িত্ব, তার দায়িত্ব আমি নিব।
হ্যাঁ, বাচ্চার বাবার দায়িত্ব আপনি নেবেন?
হ্যাঁ,
দায়িত্ব নিয়ে পারবেন তো আপনি?
কেন পারবো না, অবশ্যই পারবো, পারবো, দায়িত্ব পালন ঠিক মতন করতে পারবো।
দায়িত্ব পালন করতে পারবেন ঠিক মতো? তাই না? যাক ভালো। তো এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি চাই যে হয়তো মনে করো যে মানুষটা আমার পাশে দাঁড়াইবো, সে মানুষটার সঙ্গে আমি সম্পর্ক রাখবো, অন্য কাউকে অন্য কারোর সঙ্গে না।
বিবাহিত না অবিবাহিত চাই?
একরকম হইলেই হয়, বয়স্ক হোক আর জোয়ান হোক, সে যদি আমার বাবুর বাবা হইতে চায়, আমি সেরকম মানুষ হলে আমি সম্পর্ক করব।
বাবুর বাবা হতে চাইলে তা এই করবেন, কারণ বাবুর বাবা যদি বাবুর মতো আবদার করে, সে আবদার পালন করতে পারবেন?
হ্যাঁ পারবো, কেন পারবো না, সব সময় পারবো, ক্ষণিকের জন্য না, সারা জীবনের জন্য।
সবসময় পারবেন তো? ক্ষণিকের জন্য না?
না, সারা জীবনের জন্য।
যাক ভালো। তো যদি আপনার সাথে যোগাযোগ করে, যোগাযোগ কি কি আছে?
মোবাইল নাম্বার আছে।
এই যে আমার কাছে যে নাম্বারটা দিচ্ছেন এটা
হ্যাঁ সেটাই।
গ্রামীণ সিম না?
গ্রামীণ সিম।
তো এখন বিয়ে হয়েছিল কতদিন আগে আপনার?
বিয়ে হওয়া 3 বছর।
আচ্ছা, নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01334380845, 01334380845, 01338 01334380845, এই নাম্বার না?
হ্যাঁ নাম্বার।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, এখন খারাপ মতলব নিয়ে আমার কাছে ফোন টোন দিয়েন না ভাইয়া, এমনি ভালো মত নিয়ে ফোন দিয়েন, কথা বলবো অবশ্যই, কিন্তু খারাপ মতলব নিয়ে আমার কাছে ফোন টোন দিয়েন না।
আচ্ছা, তো।